আপনার ভিডিও বা ফটোগ্রাফের জন্য কি ভালো মানের একটি ট্রাইপড খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি নিয়ে এসেছি Ulanzi MT44 ট্রাইপডের সম্পূর্ণ রিভিউ, যেখানে আমরা দেখাবো এর ডিজাইন এবং ফিচার, এটি কি আপনার জন্য উপযুক্ত কিনা। ট্রাইপডটি 1600 টাকায় পেয়ে যাবেন হোম শপ বিডিতে। শুধু ট্রাইপডটি নয়, আরও যে কোনো ধরনের গ্যাজেট পেয়ে যাবেন সুলভ মূল্যে। হোম শপ বিডি ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথমে কথা বলি এর ডিজাইন নিয়ে। Ulanzi MT44 একটি কমপ্যাক্ট ট্রাইপড, যা মূলত ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর এবং মোবাইল ফটোগ্রাফারদের জন্য তৈরি করা হয়েছে। এটা এক্সটেন্ডেবল ডিজাইনের, যা আপনি সহজে 1 ফুট থেকে 5 ফুট পর্যন্ত লম্বা করতে পারবেন। আর মজার ব্যাপার হলো, এটি শুধু একটি ট্রাইপড নয়, সেলফি স্টিক হিসেবেও ব্যবহার করা যায়। এর বিল্ড কোয়ালিটি সত্যি প্রশংসনীয়। ট্রাইপডটি হালকা ওজনের হলেও এটি মজবুত এবং প্রিমিয়াম ফিনিশিংয়ের দেওয়া হয়েছে। কার্বন ফাইবার এবং প্লাস্টিকের সমন্বয়ে তৈরি এই ট্রাইপডটি আপনার অ্যাকশন ক্যামেরা বা মোবাইলের জন্য একটি নির্ভরযোগ্য সমাধান। এবার আসি এর ফিচার নিয়ে। এই ট্রাইপডে রয়েছে 360 ডিগ্রি বল হ্যান্ড, যা দিয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনার ক্যামেরা বা ফোন চেক করতে পারবেন। ফলে আপনি চাইলে পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ উভয় মোডে সহজেই শ্যুট করতে পারবেন। আর একটি দারুণ সুবিধা হলো, এতে রয়েছে একটি ইউনিভার্সাল ফোন হোল্ডার, যা প্রায় সব ধরনের স্মার্টফোনের জন্য কমফোর্টেবল। অনেক ট্রাইপডে ঠিকমতো স্টেবিলিটি দেয় না, বিশেষ করে যখন আপনি আউটডোরে থাকেন। কিন্তু Ulanzi MT44-এর নন স্লিপ ফুট ডিজাইন এটিকে মজবুতভাবে ধরে রাখে, ফলে আপনার শ্যুট ব্লার হওয়ার সম্ভাবনা কমে যায়। এটি এতটা হালকা যে সহজে আপনি আপনার ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবার সে ভালো মন্দের দিকগুলো নিয়ে। ভালো লাগার দিক হলো কমপ্যাক্ট এবং লাইটওয়েট, এক্সটেন্ডেবল ডিজাইন, 360 degree ball head, universal phone holder, hot shoe mount। কমতি রয়েছে, প্রফেশনাল DSLR জন্য পারফেক্ট নয়, অতিরিক্ত ভারী ক্যামেরা রাখলে কিছুটা নাড়াচাড়া করতে পারে। সুতরাং আপনি যদি একজন মোবাইল কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার হন এবং কম দামে একটি ভালো মানের ট্রাইপড খুঁজছেন, তাহলে Ulanzi MT44 tripod আপনার জন্য দারুণ একটা চয়েস হতে পারে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে।